আজ থেকে এক মাস খুশির স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, তাই আর কি ওরও বায়না এবার থেকে আমাকে প্রতি সানডেতে পার্কে নিয়ে যাবে। আসলে এতদিন ওর এক্সাম হচ্ছিলো তো, তো তার জন্য বেরোতে পারিনি। এক্সাম ছেড়ে কী করে ও যাবে পার্কে খেলাধুলো করতে, তো এক্সামও শেষ আর ওর বায়নাও শুরু। তো তাই আর ভাবলাম যে থাক ওর মেয়েটাকে নিয়ে ঘুরেই আসি। আর দেখো এই, এই পার্কটা তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে, তো চলে এসেছি আমরা আবার সেই পার্কটাতে। আর দেখো পার্কটা না আগের থেকে এখন অনেকটা মানে সব দোলনাগুলো এখন অনেক ভেঙে টেঙে গেছে, মানে আবার নতুন করে পার্কটা মানে তৈরি হবে, তো তার জন্যই সব সরঞ্জাম নিয়ে আসা হয়েছে, ওইদিকে সব রাখা আছে। আর এইদিকে দেখো কত বাচ্চারা এসেছে। এখন যেহেতু এখানে সামার ভ্যাকেশন চলছে, তো সব বাচ্চারাই এখন প্রায় বাচ্চারাই মানে বিকাল হলে চলে আসে এই পার্কটাতে। আর দেখো খুশি এসে ওর আগে ফেভারিট দোলনাটা ওটা শুরু করে দিয়েছে, এটাই হচ্ছে ওর ফেভারিট দোলনা, মানে স্লিপ খেতে। আর তো দোলনাতে উঠতে তো ভীষণ ভয় লাগে, ওকে যদি আনতে থাকি প্রতি সপ্তাহে তো তারপর ওর ভয়টা কেটে যাবে, কিন্তু না আস্তে আস্তে ওর আবার ভয়টা এসে যায়। তো ও তারপরে কি করে, ও আর দোলনায় চাপতে চায় না, ও ওই স্লিপটাতেই চাপে। ওর বাবা অনেক বোঝানোর পর অ্যাট লাস্ট কিন্তু এই দোলনাটায় উঠতে রাজি হয়েছে। তাও আবার বলেছে বাবা বেশি জোরে কিন্তু দোল দেবে না, তাহলে কিন্তু আমি ভয়েতে আবার লাফিয়ে পড়বো। তাই ওর বাবা রিস্ক নেয়নি, ওর বাবা ধরে আছে যাতে না ভয়েতে যেন দোলনা থেকে লাফিয়ে না পড়ে, তাহলে তো আবার ব্যথা পাবে। তো তারপরে দেখছি আস্তে আস্তে ওর ভয়টা অনেকটাই কেটে গেছে। আর তারপরে দেখো এই দোলনাটার এখন সঙ্গীটাও কাউকে নেবে না, নেবে ওর বাবাকে। তাই আর দুজনে মিলে একটু দোলনাটা চাপছিল। আর এদিকে দেখো কি সুন্দর সব বোটিং করছে। এই অনেকটা সন্ধে হয়ে গেছে তো তাই ভালো দেখা যায় না, কিন্তু এখন অনেক বেশ বোট নেমেছে, অনেক বোটিং হচ্ছে। এইটা এই পুকুরটার নাম হচ্ছে দিল্লি পুকুর পার্ক। জলটা কিন্তু অনেকটাই আছে এখানে। আর দেখো অনেকটা সন্ধেও হয়ে গেছে, আর খুশির এখন ভয়টা ভালোই ভেঙে গেছে। এখনও নিজে নিজে এখন দোল দোলনা চাপছে, আর বাবাকেও ধরতে লাগে না, আস্তে আস্তে চাপছে, তবে নিজে একা একাই চাপছে অনেক কষ্টের পর। আর দেখো সব সন্ধ্যা হয়ে গেছে, পাখিরাও কি সুন্দর যে যার বাস বাসাতে ফিরে যাচ্ছে। তো চলো আমরা আর বেশিক্ষণ থাকবো না, যেহেতু গরমের সময় তাই এতক্ষণ পার্কটা খোলা আছে। তো ওখান থেকে আমরা চলে এসেছিলাম সোজা ট্রেন্ডেতে। তো ভাবলাম পাশ থেকে যাচ্ছি একটু ঘুরেই যাই, যদি কিছু কালেকশান নতুন নতুন আসে একটু দেখেও যেতে পারবো। আর শপিং মল আসতে তো আমার বেশ ভালোই লাগে। আমার মতন কে কে আছে বলো যে জামা কাপড় ড্রেস দেখতে ভীষণ পছন্দ? আমার তো দারুণ লাগে, কিনি আর নাই কিনি একবার করে এসে ঘুরে চলে যাই। তো আর দেখো এখানে এই যে কুর্তিগুলো, এই কুর্তিগুলো বেশ ভালোই লাগছিলো। এগুলোর দাম ছিল কিন্তু ফাইভ নাইনটি নাইন করে, অনেকটাই দাম ছিল। আর দেখো এই পিঙ্ক কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো দেখো আমি কি জানো তো, প্রথমে এসে যেটা পছন্দ করি সেইটা আমার মানে রেখে দিই, আবার দেখি যে আরও কোনো বেটার অপশান আছে কি না। তারপরে দেখি লাস্টে গিয়ে আমার কোনোটাই ভালো লাগে না, আগে যেটা দেখি সেইটাই পছন্দ হয়ে যায়। তো ওই পিঙ্ক কালারটাই আমার পছন্দ হয়েছিল। তো অনেক কিছু দেখার পর আমার আর কিছু ভালো লাগে না, এই পিঙ্ক কালারের কুর্তিটাই পছন্দ হয়েছিল, ওইটাই ওখান থেকে নিয়ে আমরা চলে আসছিলাম। আর যেহেতু আমাদের কালকে একটা অন্নপ্রাশন বাড়ির ইনভিটেশন আছে, তো ভাবলাম একবারে যেহেতু বেরিয়েছি একটা গিফট কিনে নিয়ে যাই। তো এখান থেকে দেখো আমরা নিয়ে নিয়েছিলাম এই জলের ফ্লাক্সটা। আসলে ছেলে না মেয়ে আমরা কিন্তু সেটা জানি না কার ইনভিটেশন আছে, তো অন্নপ্রাশন আছে এটা জানি। আর দেখো তাই ভাবলাম কী নেবো না নেবো, একটা জলের ফ্লাক্স নিয়ে নিই, এটা তাহলে ও ইউজ করতে পারবে। তো এই দেখো জলের ফ্লাক্সটা এখান থেকে নিয়েছি।
আর কিছু নেবো না, এখান থেকে আমরা এখন সোজা বেরিয়ে যাব। তো চলো এখন আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাথে থেকো। Tata, bye bye.
কিছু নাই।